নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি তাল পোয়া। আর এই তাল একদম সহজ, মুখে দিলেই মিলিয়ে যাবে, বানানে তো যে কেউ পারবে।
বানানো।
এই মালপোয়ার সাথে থাকছে তাল বড়া। আমি একসাথে দুটো ভিডিওই আজ শেয়ার করেছি। জন্মাষ্টমীর আর দুই একদিন বাকি, এই কারণে আমি আপনাদের সাথে দুটো রেসিপি আজ শেয়ার করলাম, যেটা আমি এই জন্মাষ্টমীতেও দিয়ে থাকি আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। জন্মাষ্টমীর সময় কিন্তু আমাদের হাতে খুব সময় থাকে না, আর এই অল্প সময়েও এত সুন্দর এই মালপোয়া তাল বড়া বানিয়ে নেবেন, সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করি ভালো লাগবে আর খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এই ঘরে ঘরে জন্মাষ্টমীর স্পেশাল মালপোয়া তাল বড়া পৌঁছে যায়। আমার চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেশি না কথা বাড়িয়ে চলুন তাহলে শুরু করি। তাল পোয়া তাল বড়া কিভাবে বানিয়েছি দেখতে থাকুন। আশা করি ভীষণই ভালো লাগবে, খুব সহজে বানিয়ে নিতে পারবেন আশা রাখছি। একদম সহজে আমি দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমেই নিয়েছি আমি তাল। তাল ভালোভাবে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে একটু নরম করে নিব। তারপর অল্প জল দিয়ে আর একটু গুলিয়ে নিব। আর একটা গ্রেটার সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়েই কিন্তু পারবে। আগের দিন দেখিয়েছিলাম তাল কোড়ানি দিয়ে আমি তাল কুড়িয়ে নিয়েছিলাম, আর আজ আমি গ্রেটার দিয়ে করছি। আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়েই কিন্তু হবে, ছিদ্রযুক্ত থালাতেও হবে। মধ্যকথা তালের পাল বের করা নিয়ে কথা, আমি তালের পালটা বের করে নিয়েছি আর এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। উপরে অনেক আঁশ থাকে, এই আঁশটা ফেলে দিতে হবে। এই যে দেখুন, আঁশটা আমি ফেলে দিলাম। আর এখন এই যে তালটা নিয়ে নিয়েছি। বাজার থেকে শুকনো চালের গুঁড়োর আজ মালপোয়া বানিয়ে দেখাবো খুব সহজেই। আমি 2 কাপ চালের গুঁড়ো নেব, আর 2 কাপ চালের গুঁড়োর সাথে আমি 1 কাপ দেব ময়দা, 1.5 কাপ দেব চিনি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, কম বেশি মিষ্টি যেরকম খাবেন সেইভাবেই দেবেন। আর দেব 2 বাটি দুধ। 2 বাটির থেকে 1 বাটি দুধ আমি আগে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কতটা লাগবে পরে দেখছি। চালের গুঁড়োর সাথে আমি ময়দা দিয়েছি, চাইলে আপনারা এখানে সুজি ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়েছি এই কারণে আমি ময়দা দিয়েছি। আর বাড়ির যদি নরম এই নিজের হাতের চালের গুঁড়ো থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা সুজি দেবেন, সেটাও বলে রাখছি, তাহলে কিন্তু ভালো হয়। আর পরে আর 1 কাপ দুধ দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিয়েছি। এই যে দেখুন ব্যাটারটা কিন্তু এরকম পর্যায় হয়েছে, এখন বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। আর এখন আমি তেল গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখুন কিভাবে ফুলে উঠছে, একটু কিন্তু লেট হচ্ছে না ফুলে ওঠায়। আর একটু উল্টে দেব। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু মৌরি দিইনি এখানে, চাইলে আপনারা মৌরি দিতে পারেন, মৌরি দিলেও কিন্তু খেতে ভালো হয়। তালের মালপোয়া রেডি।
তুলে নিচ্ছি।
আর একটাও বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য আর দেখানোর জন্য। দেখুন কত সহজে এই মালপোয়া বানানো যায়। প্রশ্ন থেকে থাকে শুকনো চালের গুঁড়োতে হয় না মালপোয়া, আমি সেটা বানিয়ে দেখিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, শুকনো চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। শুকনো চালের গুঁড়ো দিয়ে যদি বানান আপনারা, অবশ্যই বলবো ময়দা দেবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর মালপোয়া হবে। তো এই মালপোয়া রেডি। আশা করি এই মালপোয়ার রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আবারও বলছি একটু বেশি বেশি শেয়ার করবেন। চলুন তাহলে এখন তাল বড়ার রেসিপিটা শুরু করি। তাল বড়া রেসিপি করার জন্য আমি তাল নিয়েছিলাম 1 কাপ, আর 1 কাপ দিয়েছি চালের গুঁড়ো, 1 কাপ দিয়েছি ময়দা, 1 কাপের হাফ দিয়েছি এখানে সুজি, আর 1 কাপ দিব চিনি। চিনিটা আপনাদের আবারও বলছি স্বাদ অনুযায়ী দিবে, কীরকম থাকে তালের মিষ্টতা সেভাবেই দিবে। আর এখন নিয়েছি এই যে নারকেল, 1 কাপ দিলাম নারকেল কোড়া, আর দেব একটা কলা। কলাটা উপরে দেখুন একটু চোকলাটা কালো হয়েছে, কিন্তু ভিতরে একদম ভালো। তো আমি কলা দিয়ে দিব। কলা দেওয়াতে কিন্তু তাল বড়াটা একদম নরম তুলতুলে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। আমি 1 চামচ দিয়ে দিলাম মৌরি, হাফ চামচ দিয়েছি চিনি, আর হাফ কাপ দিয়েছি দুধ। লিকুইড দুধ দিয়েছি আমি আগেই জ্বালিয়ে রেখেছিলাম ঘন করে। আর চাইলে কিন্তু আপনারা এই গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন, দুধ দিলেও একটু ভালো লাগে খেতে। আর সব উপকরণে এখন মিশিয়ে নেব হাতের সাহায্যে ভালোভাবে। চাইলে আপনারা চামচের সাহায্য করতে পারেন, আমার একটু হাতেই ভালো হয় তাই আমি হাতেই করে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু আর লাগেনি চিনিটা, আমি গলে নেওয়ার জন্য প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। আর 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন 10 মিনিট পর একদম রেডি আমার এই তাল বড়া বানানোর জন্য। দিয়েছি ওনার প্যানে তেল, তেলটা গরম করে নিয়েছি। আর এখন দিয়ে দেব এই তাল বড়া করার জন্য ছোট ছোট করে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা করে নেবেন। একটা ন্যাকড়ার সাহায্যেও কিন্তু করতে পারেন। আমি ন্যাকড়ার সাহায্যে করিনি, হাতেই করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আপনারা করে নেবেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই আপনারা করে নেবেন। আর দেওয়ার সাথে সাথেই দেখুন কিভাবে ফুলকো লুচির মতো ফুলে উঠছে, টইটুব্বুর হয়েছে ফুলে। বেশি ভাজবো না আমি, এই বাদামি কালার আসার সাথে নামিয়ে নেব। বেশি ভাজলে কড়া যদি ভাজা দেওয়া হয় খেতে ভালো লাগে না, কালারটাও ভালো আসে না, সেইভাবেই করতে হবে। এই যে দেখুন বাদামি কালার চলে এসছে, এর থেকে কালার আর বেশি করতে হবে না। আমি নামিয়ে নেব এখন। নামাতে নামাতে ঠান্ডাতে আর একটু হয়ে যাবে, কালার আর একটু চলে আসবে। আশা করি খুব সহজে আপনাদের বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি, ভালো লেগেছে দুটো রেসিপি। আমি নামিয়ে নিচ্ছি। এভাবে যদি তাল পোয়া তাল বড়া বানিয়ে থাকেন, জন্মাষ্টমী স্পেশাল করে তোলেন, কথা দিচ্ছি সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে আর জানতে চাইবে কিভাবে বানিয়েছেন এই রেসিপিটা।
দেখেই।
বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। 8 থেকে 80 বছরে সবাই কিন্তু এই বড়াটা খেতে পারবে আর পছন্দ করবে। তাল পোয়া তাল বড়া সবার বাড়িতে বাড়িতে ঘরে ঘরে বানিয়ে থাকেন, সেটাও খেতে ভালো হয়। আপনাদের মতো করে আপনারা বানান, আর আমি আমার মতো করে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হলো। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।